বাঁকুড়ার শুশুনিয়া থেকে বাঁকুড়ার একটেশ্বর শিব মন্দিরের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার এবার ভাবুন তো এই পুরো রাস্তাটা যদি দন্ডি কেটে কেটে আসতে হয় আপনাকে তাহলে কেমন লাগবে শিবের ভক্ত মহাদেব গোস্বামী এই কাজটাই করছেন শ্রাবণ মাসে ভোলেনাথের মাথায় জল ঢালতে শুশুনিয়া থেকে একটর শিব মন্দির যাচ্ছেন দণ্ডি কেটে বাবুর বাড়ি বাঁকুড়া জেলার সারেঙ্গা ব্লকে শান্তির বার্তা বুকে পিঠে নিয়ে এই কাজ করতে চলেছেন তিনি শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস সকাল থেকেই বিভিন্ন শিব মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড় এই ছবিটাই দেখা যায় বাঁকুড়াতেও শুধুমাত্র শিবের প্রতি বিশ্বাস আর ভক্তির জোরে শিশু থেকে বৃদ্ধ এমনকি কিশোর কিশোরী থেকে প্রৌঢ়া প্রত্যেকেই দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণা থেকে জল নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে পৌঁছে যান বাবা ভোলানাথের মন্দিরে সে ভক্তদের মধ্যে একজন হলেন মহাদেব গোস্বামী তবে হেঁটে নয় দণ্ডি কেটে কেটে পঁয়ত্রিশ কিলোমিটার যাত্রা সম্পন্ন করবেন তিনি মহাদেব গোস্বামী জানান আমার দেবার কিছু নেই না আছে টাকা পয়সা না আছে দৈহিক জোর ভগবানের কাছে প্রার্থনা করাই আমার একমাত্র উপায় আমি চাই সমস্ত যুদ্ধ বন্ধ হোক শান্তি ফিরুক পৃথিবীতে শ্রাবণ মাসের অর্থ হল বাবা মহেশ্বরের মাস এই মাসে অন্তর থেকে বাবাকে ডাকলে সব রকম মনোবাঞ্ছা পূর্ণ করেন মহাদেব এমনটাই মনে করেন ভক্তরা সেই বিশ্বাসের ধারা বজায় রেখে প্রতি বছরের মতো এই বছরও ভরা শ্রাবণ মাসে বৃষ্টিকে উপেক্ষা করে পায়ে হেঁটে ভক্তদের ভিড় চোখে পড়বে গোটা বাঁকুড়া জেলায় তবে এই ভিড়ে যদি দেখতে পান একজন মানুষ বুকে ভর দিয়ে এগিয়ে চলেছেন তাহলে বুঝবেন শান্তির দূত আমি যাব সবাই বন্ধু শত্রু মিত্র যে যুথায় আছে সবাইকার জন্য বাবা বাবা একটেশ্বর কাছে আমি প্রার্থনা করতে যাবো যখন যুদ্ধ পুদ্ধ কোনো কিছু না যেমন শান্তি সবাই সুখ শান্তিতে থাকতে পারে এই বার্তা নিয়ে আমি যাচ্ছি আমি দন্ডি কেটে কেটে যাবো যেমন বর্ধমানের দ্বীপ যখন যাচ্ছে আদি যখন সেরকম ভাবে আমি যাবো কতদূর যাবো প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার যাত্রা আমি শুরু করব এই শোষণা থেকে হ্যাঁ কষ্টকর ব্যাপার হলো আমার করতে হবে আমার মন চেয়েছে যে দেশের জন্য আমি কিছু করি বা ঠাকুরের কাছে প্রার্থনা করে দিই তাছাড়া তো অন্য কোনো আমার উপায় নিয়ে আমি পয়সা করি নাই যে সাহায্য করতে পারবো খালি একটু মানে ঠাকুরের কাছে আমি প্রার্থনাই কেবল আমি করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমি বেরিয়েছি হ্যাঁ এখানে এখানে সামান্য কাজ টু করে পরে বেরিয়ে পড়বো জল কীভাবে জল আমি এখান থেকে প্রণাম সভা সভা খেতে যাব। লাস্টের দিন এখানে জবে পৌঁছাবো মানে একটা মন্দিরে আগে নদীতে জল জল নিয়ে বাবার দারাকের সর নদীতে আমার তো মনে হচ্ছে মোটামুটি ওই রবিবার দিন হতে পারে তার আগেও পৌঁছাতে পারে স্যার আর মানে সোমবারও হতে পারে বলা যাচ্ছে না আইডিয়া নেই তো পঁয়ত্রিশ কিলোমিটার আমি গড়ে সাত কিলোমিটার করে পার ডে আমি ধরছি হিসাবে তাহলে পাঁচ দিন পাঁচ দিনের মতো হ্যাঁ পাঁচ দিনের মতো তাও কমও লাগতে পারি আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের সারেঙ্গা সারেঙ্গা ব্লকের অন্তর্গত আমার গ্রামের নাম হচ্ছে নিবিড়া বের গ্রাম পঞ্চায়েত সারেঙ্গা থানা ওখান থেকে হ্যাঁ ওইখান থেকে এসেছি হ্যাঁ শান্তি মানে সকলে যাতে শান্তি থাকে আমার নিজের ফ্যামিলি দিকে শুরু করে চারদিকে যে আছে জুথায় যা আছে দেশ সমস্ত যেমন শান্তির পরিবেশও যেমন থাকে বাবু মানে বাবা একটেশ্বরের কাছে এই পার্সোনা নিয়ে যাচ্ছে কি নাম আমার নাম মহাদ গোস্বামী আমার বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে নিবিড়া দাম নিবিড়া পোস করে জেলা বাঁকুড়া সারেঙ্গা